ব্রেকিং নিউজ, খুলনার হারের পিছনে দোষ দেখছেন মিরাজ। নাটকীয় এক ম্যাচে শেষ বলে খুলনাকে হারিয়ে বিপিএল ফাইনালে টিকিট কাটল চিটাগাং কিংস। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ম্যাচ হারের কারণ জানিয়েছে খুলনার অধিনায়ক Mehedi Hasan miraj. বিপিএলের দ্বিতীয় কোয়ালিফাই বুধবার খুলনাকে দুই উইকেটে হারিয়েছে চিটাগাং কিংস। নাটকীয় শেষ ওভারে শেষ বলে চার মেরে দলকে জয় এনে দিয়েছে আলিস আল ইসলাম। মিরাজ মনে করেন, জেসন হোল্ডারের আঠারোতম ওভারে তেরো রান দেওয়াতে সেই ম্যাচটা সেখান থেকে ছিটকে গিয়েছে খুলনা। খুলনার অধিনায়ক আরও বলেন, শেষ ওভারে মুশফিক হাসানের পনেরো রান খাওয়ার ফলে আমরা ম্যাচ ঠিকই হারিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে ম্যাচটা আমাদের হাতছাড়া হয়েছে আঠারোতম ওভারে, ওই ওভারে তেরো রান দেওয়াতেই। এদিকে শেষ বলে মুশফিককে কি করতে বলেছিলেন মিরাজ সেটাও বলেছেন তিনি। মিরাজ বললেন, মুশফিককে বরাবর বলেছিলাম তুই কি চাস, কারণ এখানে বলার প্রায়োরিটি গুরুত্বপূর্ণ। আমি বল করব না, বলার বল করবে, ওই বল আমি ইয়র্কার করব। আমি বললাম ইয়র্কার কোথায় করলে ভালো হবে, তখন বলল যে ভাই আমি স্টাম্পের বরাবরই করব। আমি বললাম স্টাম্পের ইয়র্কার করার চেষ্টা কর, স্টাম্পে ইয়র্কার করলে হয়তো কাজই হবে। তবে শেষ বলটা স্টাম্পে ইয়র্কার করতে পারেনি মুশফিক হাসান। এরপর যা হওয়ার তাই হয়েছে। শেষ বলে চার মেরে দলকে উচ্ছ্বাসে মাতিয়েছেন আলিস আল ইসলাম। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।